নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন প্রেরণা মুখপত্র থেকে ভক্ত ভক্তি ভগবান, লিখেছেন অর্পা রায়চৌধুরী। সময়টা ছিল ঊনবিংশ শতক। সংসারের আবর্তে সংসারী মানুষ দিশেহারা, সে সঙ্গে এগিয়ে চলেছে সভ্যতা। বিজ্ঞান ও প্রযুক্তিতে ভর করে মহাকাশ থেকে মহাসাগরের তলদেশ সর্বত্রই আমাদের অবাধ পদচারণা। সাথে পাল্লা দিয়ে বাড়ছে মানব মনের দম্ভ আর অহমিকার দাবানল। অথচ ঊনবিংশ শতকে সাদামাটা এক ব্রাহ্মণ দিয়েছিলেন মানবতার পাঠ, সরলতার পাঠ, সমতার পাঠ, অনুভূতি আর অনুভবের জীবনের পাঠশালা অতিক্রমের পাঠ। চলার পথে বিভিন্ন চাপানুতরের সহজ সমাধান দিয়ে গেছেন এই সিদ্ধপুরুষ। তিনি আমাদের আত্মার আত্মীয়, প্রাণের প্রাণ রাম ঠাকুর। 1266 বঙ্গাব্দের 21শে মাঘ বৃহস্পতিবার রোহিণী নক্ষত্রযুক্ত শুক্লা দশমী তিথিতে ডিঙ্গামানিক গ্রামের রাড়ীয় ভরদ্বাজ ব্রাহ্মণ কুলে কমলা দেবী ও রাধামাধব বিদ্যালঙ্কারের গৃহে আবির্ভূত হন। শৈশবে স্বপ্নে গুরু শ্রী অনঙ্গদেবের থেকে দীক্ষালাভের এক বছর পর কামাখ্যায় গুরুদেবের সঙ্গে মিলিত হন এবং গুরুদেব ও গুরুভাইয়ের সঙ্গে হিমালয় ভ্রমণে চলে যান। পথে হুগলিতে রাম ঠাকুর জ্বরাক্রান্ত হলে এক নিঃসন্তান দম্পতি ঠাকুরের সেবা শুশ্রূষা করেন। গুরুদেবের কৃপায় সে যাত্রায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পান রাম এবং গৃহে অবস্থান করেন। ওই গৃহে অবস্থান করে তাদের সন্তান সুখ প্রদান করেন। অতএব সেই দম্পতি সহ কাশী চলে যান এবং বৎসরাধিক কাল কাশীতে অবস্থানের পর তারা নশ্বর দেহ ত্যাগ করলে ঠাকুর তাদের শেষকৃত্য সম্পূর্ণ করে গয়াতে শ্রাদ্ধ ও পিণ্ডদান করেন। কাশী থেকে ফেরার পথে চিতোরে এক রানার গৃহে ঠাকুর প্রায় 4 বছর ছিলেন। রানা সাহেব ও রানী সাহেবা ঠাকুরকে অত্যন্ত শ্রদ্ধা করতেন এবং চিরতরে সেখানে সেবা করার কথা বলতেই ঠাকুর সেখান থেকে চলে আসেন। এদিকে রানা সাহেব ও রানী সাহেবা ঠাকুরের বিরহে নানা স্থানে ঘুরে শেষে কাশী এসে প্রতিদিন সকালে গঙ্গা স্নান ও বিশ্বনাথ দর্শন শেষে ঠাকুরকে খুঁজে খুঁজে দিনাতিপাত করতে লাগলেন, কিন্তু ঠাকুরের দেখা মিলল না। তা সত্ত্বেও ব্যাকুলতা কমল না। অবশেষে এতটাই অসুস্থ হলেন যে চলৎ শক্তিও রইল না। তখন তাদের দারোয়ানকে পাঠালেন বিশ্বনাথের চরণামৃত আনার জন্য, আর ঘরে এসে উভয়ে ইষ্ট দর্শন প্রার্থনা করতে লাগলেন। এদিকে দারোয়ান বিশ্বনাথের চরণামৃত নিয়ে মন্দিরের বাইরে এসে দেখেন অপর প্রান্তে স্বয়ং ঠাকুর দণ্ডায়মান। তখন ঠাকুরকে সঙ্গে করে রানা দম্পতির ভাড়া মিটিয়ে বাড়িতে নিয়ে আসেন এবং ঠাকুরকে দেখে রানা সাহেব ও রানী সাহেবা গুরুদেব বলে ঠাকুরের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম করলেন, কিন্তু আর উঠলেন না। জয় রাম, জয় রাম।